পুজো তো চলেই এলো, তোমাদের সবাইকার আশা করি কেনাকাটা হয়ে গেছে, বা যা এখনও কারো কারো বাকি আছে। তো আমাদেরও কেনাকাটা বাকি ছিল, তাই জন্য আজ আমরা যাচ্ছি কেনাকাটা করতে। কেনাকাটা করতে যাচ্ছি শ্রীরামপুর। শ্রীরামপুরের স্টেশন থেকে নেমেই যে দোকানগুলো বসে, সেখানে কি যা দারুণ দারুণ কালেকশানস আছে, ওগুলোই তোমাকে দেখাবো। তো ওখান থেকেই আমরা নেব। আর এই যে স্টেশনের সিঁড়ি দিয়ে নেমেই ওই সামনেও ওখানে টুকটাক জিনিস বিক্রি হচ্ছিলো। আর এই যে আমরা যাচ্ছি, দেখো পুরো স্টেশন থেকে নেমেই, শ্রীরামপুর স্টেশন থেকে নেমেই সামনে বাজারটা। আর আমরা দুপুর দুপুর দিকে গেছিলাম, তখনও ভিড় ছিল কিন্তু এতটাও ছিল না। কিন্তু যত বিকেল হচ্ছিলো প্রচণ্ড ভিড়, মানে পা রাখা যাচ্ছিলো না, এত ভিড়। আর এই দেখো এখানে কত রকমের ফল বিক্রি হচ্ছে, নানা রকমের ফল, আর এদিকেও ফল আছে, মানে যাবতীয় সব দোকান তোমরা এখানে একসাথে পেয়ে যাবে, যা চাইবে তাই পাবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, বিকেলে মানে প্রচণ্ড ভিড়, কেন কি শনিবারে আমরা গেছিলাম, তো শনিবারে যারা মানে অফিস থেকেও ফিরছিলো ওখানে নেমে সবাই মানে পুজো তো সামনে চলে এসেছে, ওখানে কেনাকাটা করতে যাচ্ছিলো। আর এখানে যা সুন্দর সুন্দর কালেকশন আছে, আর বাজেটের মধ্যেই তোমরা পেয়ে যাবে সমস্ত জিনিস। তবে হ্যাঁ, তোমরা জানোই যে এইসব জায়গায় গেলে একটু বার্গেনিং করে নিতে হয়, তো সেরকমই বার্গেনিং করে নিলে আর একটু দাম কমিয়ে মানে কমে পেয়ে যাবে। আর এখানে অনেক সুন্দর সুন্দর খুব দারুণ দারুণ কালেকশানস আছে। এই দেখো, এটা হচ্ছে কুর্তির একটা দোকান, মানে ছোট ছোট সব দোকানগুলো, আর দোকানগুলোর মধ্যে এত সুন্দর সুন্দর দারুণ দারুণ জামা, তুমি কোনটা ছেড়ে কোনটা নেবে তুমি নিজেও বুঝতে পারবে না। আমরা তো পুরোটা ঘুরছিলাম, ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে জামা কাপড়ের সাথে সাথে তোমরা জুয়েলারিজ, মানে যেগুলো তোমরা সেট, ওগুলোও পেয়ে যাবে। তারপরে যাবতীয় বলছি না, নানা রকমের জিনিস, জুতো থেকে শুরু করে শাড়ি, পাঞ্জাবি, চুড়ি, চুড়িদার, মানে কুর্তি, সমস্ত রকমের, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের সব কিছু পেয়ে যাবে, মেকআপের জিনিস, ঠিক আছে। দেখো শাড়িগুলো, এখানে শুধু শাড়ি বিক্রি হচ্ছে। আর এখানে কত সুন্দর সুন্দর শাড়িগুলো আছে। আর এখানে তোমরা চাইলে এখানে ব্লাউজেরও দোকান আছে, শুধু ব্লাউজ। আর ওখানে এত সুন্দর সুন্দর সব কালেকশানস আছে। এ দেখো এখানে কি সুন্দর সুন্দর সব, দেখো এখানে লং চুড়িদার, কুর্তি এগুলো হচ্ছে বিক্রি হচ্ছে। এগুলো এক একটা মানে দেখলেই চোখ ধাঁধিয়ে যাবে, এত সুন্দর দেখতে। আর কালারগুলোও সেরকম খুব সুন্দর। আর এই দেখো, এটা হচ্ছে লেহেঙ্গার দোকান। এখানে সমস্ত রকমের লেহেঙ্গা পেয়ে যাবে বিভিন্ন ধরনের। এখানে প্রচুর দোকান, প্রচুর দোকান আর প্রচুর কালেকশানস। এখানে বাজেটের মধ্যে তোমরা একদম তোমাদের মনের মতো জিনিস পেয়ে যাবে।
আর এই দেখো এখানে সব রকমের জুয়েলারিস আছে। তো তোমরা আর কি অন্য অন্য জায়গাতে গেলে কি এখানে একবার, ওখানে একবার, সেখানে একবার, এরকম নয়। এখানে তোমরা লাইন দিয়ে সমস্ত দোকান আছে, এখানেই তোমরা সমস্ত কিছু নিজের মন পছন্দ মতো পেয়ে যাবে। আর এই দেখো এখানে ব্লাউজ দেখছে আমার মা ঠাম্মা, এখানে কত সুন্দর সুন্দর ব্লাউজগুলো আছে। এটা আমার দিদার জন্য একটা ব্লাউজ নিচ্ছে আমার মা। এখানেও ব্লাউজের খুব সুন্দর সুন্দর কালেকশানস আছে, একদম মানে বয়স্ক থেকে শুরু করে আমাদের মতো মানে বয়সী মেয়েদেরও খুব সুন্দর সুন্দর কালেকশান আছে ব্লাউজের। আর এই যে এইটা আর একটা হচ্ছে জুয়েলারি শপ ছিল, যেখানে অনেক রকমের চুড়ি, কানের হার, আংটি এসব পাওয়া যাচ্ছিলো। আর এখানে ছোটোদের ব্যাগও বিক্রি হচ্ছিলো। এই যে আমার বোন বলছিলো এই ব্যাগটা নেবে, তো এই একটা ব্যাগ কিনলো। আর এই যে এখানে খিদে পেয়ে গেছিলো এত shopping করতে করতে, তো একটুখানি ওখান দিয়ে এগরোল কিনে খাচ্ছিলো। আর এখানে সাইডেই এই যে আমার মায়ের দাঁড়িয়ে আছে, পেছনে ওইখানটায় মৌসুম্বি লেবু মানে রস বিক্রি হচ্ছিলো। তো আজকের মতো আমাদের এখানে তো shopping ডান। বোনের জন্য আর আমার জন্য টুকটাক জিনিস নেওয়া হয়েছে, আমার জামা কাপড় আর বোনের কিছু জিনিস। তো চলো টাটা, আজকের মতো এই পর্যন্তই ভিডিও।